আবার সেই কলঙ্কিত জুলাই, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে পাকিস্তানপন্থী রাজাকারদের এবং রাজাকারের বাচ্চাদের যে আন্দোলন, যেই ষড়যন্ত্র, সেই কলঙ্কিত জুলাই আবার ফিরে এসেছে বাংলাদেশে। তো জুলাই নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যে জুলাইতে আওয়ামীলীগ সরকার হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মানুষকে গুলি করে মেরে ফেলেছে, এই বয়ানটা প্রতিষ্ঠা করা হয়েছে, এই কথাটা সব জায়গায় বলা হয়েছে বারবার। কিন্তু আদতে জুলাইতে কজন মানুষ মারা গিয়েছিল ব্যাপারটাকে যদি আমরা বিশ্লেষণ করি, তো এই পাকিস্তানপন্থী রাজাকারের বাচ্চারা যেইভাবে এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বলেছে, প্রথমে তারা বলেছিল চার হাজার মানুষ মারা গিয়েছে জুলাইতে, তারপরে তারা বলল তিন হাজার মানুষ মারা গিয়েছে, তারপরে তারা বলল দুই হাজার মানুষ মারা গিয়েছে। কারণ তারা মানুষ দেখাতে পারছিল না কোথাও, কারণ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যম সবাই তো আসলে তালিকা চাচ্ছিল, হুম সবাই তথ্যের সূত্র চাচ্ছিল যে কিভাবে আপনারা বলছেন চার হাজার মারা গেছে। ইউনুসও বলেছিল চার হাজার মারা গেছে। তারপরে সেটাকে তারা কমাতে কমাতে কখনো দুই হাজার, কখনো তিন হাজার, কখনো দেড় হাজার করতে করতে ফাইনালি আমরা গিয়ে দেখলাম যেটা, যে যদি আপনি ইয়ে দেখেন যে সরকারি যে হিসাব, সরকারি যে ওয়েবসাইট, ওয়েবসাইটে দেওয়া আছে ছশো পঞ্চাশ জন এখন পর্যন্ত, ছশো পঞ্চাশ জন হচ্ছে সরকারিভাবে এখন তারা ঝুলিয়ে রেখেছে। কিন্তু তারা যখন এখনো বক্তব্যের মধ্যে বলে কতজন মারা গেছে, তখন তারা বলে দুই হাজার মারা গেছে। কিন্তু দুই হাজার কই? এখন দুই হাজারের বিষয় বাদ দিলাম, ছশো পঞ্চাশ জনের যে তারা তালিকা করেছে, এই তালিকাটা আসলে করেছে কিভাবে? কারণ এই তালিকার মধ্যে যারা যারা রয়েছে, আপনারা, আমি কয়েকটা নাম উল্লেখ করি আর জাস্ট আপনাদেরকে পয়েন্টটা ধরিয়ে দেবার জন্য, যে শহীদের শহীদদের যে গ্যাজেট প্রকাশ করেছে এই পাকিস্তানপন্থী ইউনুস সরকার, সেই গ্যাজেটে প্রচুর মিথ্যা নাম, ভুয়া পরিচয়, ধরেন কেউ চুরি করতে গিয়ে মারা গিয়েছে গণপিটুনি খেয়ে, কেউ বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে রাস্তায়, এই ধরনের লোকজন সবার নাম ঢুকিয়ে দিয়েছে। আমি কয়েকটা ঘটনা প্রথমে উল্লেখ করি, তারপরে এটা ডিটেলে যাই। যেরকম শহীদ গ্যাজেটের আঠাইশ নম্বর নাম্বারে যেই শহীদের নামটা রয়েছে সেটা হচ্ছে বিজয়। এই বিজয় হচ্ছে গিয়ে তেরোই আগস্ট যাত্রাবাড়িতে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যায়। সে যাচ্ছিল ফার্মেসিতে ওষুধ কিনতে, অন্য একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে সে ওখানে মারা যায়, বিজয়। এই বিজয়কে আওয়ামীলীগ খুন করেছে বলে গ্যাজেটে ঢুকানো হয়েছে যে পুলিশের গুলিতে মারা গিয়েছে বিজয়। এটা হচ্ছে আপনারা শহীদ গ্যাজেটের আঠাশ নম্বর সিরিয়ালে পাবেন। গ্যাজেটের সাতত্রিশ নম্বর সিরিয়ালে পাবেন শহীদ নামে একজনের নাম, যেই শহীদ হচ্ছে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঁচই অগাস্ট হামলা করতে যায়, অন্য আরো অনেক মানুষের সঙ্গে কারাগার ভেঙে আসামিদেরকে মুক্ত করবে, লুটপাট করতে যায়, অস্ত্র লুটপাট করতে যায়, সেখানে পুলিশ এবং কারারক্ষীদের ধাওয়া খেয়ে পালানোর সময় সে আহত হয় এবং পরবর্তীতে হসপিটালে মারা যায়। তাকেও বানানো হয়েছে শহীদ যোদ্ধা। তারপরে গ্যাজেটের একশো সাতাশি নাম্বার যে নামটা, তো সেটা হচ্ছে জাবেদ। এই জাবেদ হচ্ছে মোহাম্মদপুর এবং আদাবর এলাকার একজন কুখ্যাত চোর এবং ছিনতাইকারী, যে হচ্ছে গিয়ে ছিনতাইয়ের করতে গিয়ে গণপিটুনি খেয়ে পুলিশের হাতে তাকে সোপর্দ করা হয় এবং সে জেলখানায় ছিল, কেরানীগঞ্জের জেলখানায়। তো সে হচ্ছে ছয়ই আগস্ট সকালে কারা অভ্যন্তরে মানে কারাগার ভেঙে বেরিয়ে যাওয়ার জন্য যারা আন্দোলন করছিল, কারারক্ষীদেরকে মারধর করছিল, সেই জায়গায় জাবেদ ছিল। এই জাবেদ তখন কারারক্ষীদের অস্ত্র নিয়ে পালাবার সময় অন্য কারারক্ষীদের বাধার মুখে কারারক্ষীরা যখন তাদেরকে রুখতে যায় তখন হাতাহাতির মধ্যে আহত হয় জাবেদ এবং পরবর্তীতে জাবেদ মারা যায়। জাবেদ একজন আহ সাজাপ্রাপ্ত ছিনতাইকারী, যে কারাগার থেকে পালানোর সময় মারা গেছে। তিনি এখন শহীদের মর্যাদা পেয়েছে, যেটা আপনারা পাবেন একশো সাতাশি নাম্বার সিরিয়ালে ইউনুস সরকারের যেই শহীদের গ্যাজেট। তারপরে গ্যাজেটের তিনশো পঁচিশ নম্বর সিরিয়ালে পাবেন রাকিবুল হাসান রকি নামে একজনের নাম, যে হচ্ছে মূলত পাঁচই অগস্ট বাঁশের মাথায় মানে খুঁটিতে পতাকা বাঁধতে গিয়ে খুঁটির মাথায় উঠেছিল এবং সেখান থেকে পড়ে গিয়ে মারা যায়, কিন্তু গ্যাজেটে লেখা আছে পুলিশের গুলিতে মারা গেছে। তো এই হচ্ছে আমি কয়েকটা বললাম, এরকম আপনি কয়েক শত পাবেন ওখানে লিস্টের মধ্যে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, শহীদদের যে তালিকা ওখানে বানানো হয়েছে সেই তালিকার মধ্যে বেশিরভাগেরই কোনো পরিচয় নেই। পরিচয় নেই মানে তার ঠিকানা নেই। নাম ধরেন দিয়ে দিয়েছে সলিম, যাত্রাবাড়ি। যাত্রাবাড়িতে কোন এলাকায় কার ছেলে কোন বাড়ির, এগুলো কোনো তথ্য নাই। তার মানে হচ্ছে আপনি এটা কোথাও যাচাই করতে পারবেন না, আপনি খুঁজে বের করতে পারবেন না আসলে কি সলিম নামে কেউ পৃথিবীতে ছিল কিনা বা সলিম নামে কেউ মারা গেছে কিনা, আপনি পারবেন না। কারণ এরকম প্রচুর নাম তারা ঢুকিয়েছে যেই নামগুলোর কোনো ঠিকানা তারা ব্যবহার করেনি গ্যাজেটের মধ্যে, সরকারি গ্যাজেটে। তারপরে হচ্ছে গিয়ে আপনারা জানেন যে এই জুলাইতে ষোলো তারিখে, ষোলোই জুলাই প্রথম যেই ছেলেটা মারা যায় হামলার কারণে, সেটা হচ্ছে এলিফ্যান্ট রোডে, বাটা সিগনা এলিফ্যান্ট রোডের ইয়েতে কাটা কি বলে সায়েন্স ল্যাব মোড়ে ছাত্রলীগের একজন কর্মীকে পিটিয়ে খুন করে এই সমন্বয়করা। সেখান থেকে মূলত জুলাইতে খুনের অধ্যায়ের সূচনা হয়। তো প্রথম শহীদ ছাত্রলীগের একজন কর্মী। তো এই যে গ্যাজেট করা হয়েছে, এখানে ধরেন ছাত্রলীগের কর্মী থেকে শুরু করে রাস্তাঘাটে, যেরকম আরেকজনের ইয়ে দেখলাম যে হচ্ছে আরেকটা মামলার আসামি যাকে ধরতে গিয়েছিল সলিম নাম, সলিম নামে একজন যে হচ্ছে একজন মামলার আসামি, তাকে ধরার জন্য পুলিশ তার বাড়িতে রাতে রেড দিয়েছে, বাড়িতে গিয়েছে, সে পুলিশ আসার খবর পেয়ে বাড়ি থেকে পালাতে গিয়ে ঘর থেকে যখন অন্ধকারের মধ্যে পালাচ্ছে তখন একটা ডোবার মধ্যে পড়ে মারা গেছে। বর্তমানে এখন সলিমের কবরের উপরে বড় করে লেখা যে শহীদ সলিম, যে হচ্ছে পুলিশের দৌড়ানি খেয়ে রাত্রে ডোবায় পড়ে মারা গেছে, তাকেও এখন শহীদের কাতারে ঢোকানো হয়েছে। তো এই যে শহীদের এই দিক থেকে শহীদের সংখ্যাটা বাড়ানোর আপ্রাণ চেষ্টা পাকিস্তানিদের।
আরেকদিকে আপনি দেখবেন একাত্তরের প্রসঙ্গ আসলে তিরিশ লক্ষ মারা যায়নি, মারা গেছে দুই লক্ষ, মারা গেছে তিন লক্ষ। এই যে নাটকটা পাকিস্তানিদের, ওদের পাপের বোঝা কমানোর চেষ্টা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কিভাবে খুনি হিসেবে এস্টাবলিশ করা যায় সেটার চেষ্টা। এই জুলাই যে পুরোপুরি প্রতারণামূলক একটা ঘটনা, এই জুলাই যে বাংলাদেশের ইতিহাসে কলঙ্কিত একটা অধ্যায়, এই জুলাই যে পাকিস্তানপন্থী রাজাকারদের একটা হিংস্র থাবা বসিয়েছে বাংলাদেশে, তার অন্যতম প্রমাণগুলো আপনারা পাবেন শুধুমাত্র ওদের শহীদদের তালিকাগুলো দেখলে। শহীদের তালিকার মধ্যে কিভাবে তারা বাংলাদেশপন্থী মুক্তিযুদ্ধের পন্থী মানুষকে কিভাবে তারা খুনি হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে এবং সেখানে কিভাবে মিথ্যা এক একজনের নাম ঢোকানো হচ্ছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, আপনারা যে কেউ এই ইউনুস গভর্নমেন্টকে চ্যালেঞ্জ ছুড়ে দেন ওর তিন হাজার চার হাজারের লিস্ট দিতে, এবং যে ওটা তো দিতে পারবে না, যে ছয়শো পঞ্চাশ জনের নাম এখন ওয়েবসাইটে ঝুলিয়ে রাখছে, সেই ছয়শো পঞ্চাশ জনের মানে পরিচয় পুরোপুরিটা প্রকাশ করতে। কেন কোথাও পরিচয় প্রকাশ করে নাই? কেন শুধু নাম লিখে রেখে দিচ্ছে? ধরেন কি বলে শতাব্দী ভব জামালপুর, আদৌ শতাব্দী ভবন হয় পৃথিবীতে কোনো শালা আছে কিনা কেউ জানে না। হ্যাঁ, জামালপুরে আপনি কোথায় গিয়ে খুঁজবেন যে এই নামে কেউ মারা গেছিল কিনা অগাস্টের উনত্রিশ তারিখে? সো এই সাগলামিগুলো দিয়েই প্রমাণ হয় যে এই জুলাই কত বড় একটা ষড়যন্ত্র ছিল পাকিস্তানপন্থী একাত্তরের পরাজিত শক্তির। তো আপনারা একটু জুলাইয়ের এই শহীদদের যে তালিকা, এই ভণ্ডামিটা নিয়ে ভাবেন, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।